টানা তিন সেঞ্চুরি, সেটাও আবার টি টোয়েন্টি ক্রিকেটে। কতটা বিধ্বংসী হলে একজন ব্যাটার এমন অতিমানবীয় ব্যাটিং করতে পারেন? বিধ্বংসী সেই ব্যাটারের নাম তিলক ভার্মা। ক্যারিয়ারের এতটা সোনালি সময়ে নিশ্চয়ই কখনো আসেনি তার জীবনে। জাতীয় দলের হয়ে টি টোয়েন্টিতে টানা দুই সেঞ্চুরির পর এবার তিনি সেঞ্চুরি করেছেন সৈয়দ মুশতাক আলীর ট্রফিতে। হায়দ্রাবাদ অধিনায়ক তিলক সাতষট্টি বলে একশো একান্ন রানের ইনিংস খেলেছেন চোদ্দ চার ও দশ ছয় সুবাদে। স্ট্রাইক রেট দুইশো পঁচিশ দশমিক তিন সাত। তিলক বিশ্বের প্রথম Cricketer হিসেবে পরপর তিন টি টোয়েন্টি ইনিংসে সেঞ্চুরি করলেন। নারী বা পুরুষ কোনো ক্রিকেটেই এই ঘটনার কোনো দ্বিতীয় নজির নেই। সেঞ্চুরির এই যাত্রা তিলকের শুরু হয় দক্ষিণ আফ্রিকায়। সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে তিলক অপরাজিত একশো সাত রানে ইনিংস খেলেছিলেন।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
এরপর চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে জোহেন্সবার্গে তিলকের ব্যাট থেকে এসেছিল অপরাজিত একশো বিশ রান। প্রথম দুই ম্যাচে অপরাজিত থাকলেও মেঘালয়ের বিপক্ষে এই ম্যাচে আর অপরাজিত থাকতে পারেননি। তবে এর পথে আরেকটা রেকর্ডও গড়ে ফেলেছেন। শ্রেয়াস আইয়ারকে ছাড়িয়ে ভারতীয় হিসেবে টি টোয়েন্টি সেরা ইনিংসের মালিক এখন তিলক। এর আগে একশো ছেচল্লিশ রানের ইনিংস খেলেন শ্রেয়াস দুই হাজার উনিশ সালে, সেটাও এই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেই। জানিয়ে রাখা ভালো, তিলকের রেকর্ডের দিনে নির্ধারিত বিশ ওভারে চার উইকেটে দুইশো আটচল্লিশ রান তোলে হায়দ্রাবাদ। জবাবে মেঘালয় উনসত্তর রানেই গুটিয়ে যায়, আর তাতে একশো উনআশি রানের বিশাল জয় পায় তিলক ভার্মার দল। শাহানা পারভিন নূপুর, Khela একাত্তর।